এখন আর একটা ভিডিও বানাইতেছি, বিশেষ আজকে একটা গল্প বলবো, এক শিকারীর গল্প। শিকারিটা সে নাকি প্রতিদিন ওর শিকার করতে হয়, বাঘ, হরিণ, বিভিন্ন কিছু। তা অনেক দিন আগের কথা। শিকার না করলে, শিকার না ধরলে, শিকার না মারলে ওর ভালো লাগতো না। একদিন গেছে বাঘ শিকারে, মস্ত একটা অনেক বড় একটা গাছ। তো এই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়েছে, তখন ওই গাছের গোড়ায় বসে। অনেক বড় গাছ, গাছের শিকড়গুলো অনেক বড়। তো এই ওর পিছন দিকে যে পিছনে যে বাঘটা বসে রয়েছে, লেজটা ওই শিকড়ের এটা একটা ছিদ্র ছিল, ওই ছিদ্র দিয়ে লেজের বাঘের লেজটা বাইর করে অর্থাৎ ও বসে রয়েছে। তো এই কী করলো, আস্তে করে বাঘের লেজটাকে শক্ত করে ধরলো। ধরার সাথে সাথে বাঘের গর্জন, বাঘে টানলে ও গাছের শিকড়ের মধ্যে বাড়ি খায়, ও টানলে বাঘরে অর্থাৎ কি বাঘ বসে যায়। এরম করতে করতে কিন্তু ছাড়তে পারে না, ছাড়লে তো মারা যাবে, বাঘে ওরে খাই ফেলবে। তো এই কী করলো, ধরে থাকতে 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 এরম করতে করতে 2-3 দিন পার হয়ে যায় অনাহারে। এখন গ্রামের লোকেরা ওরা খুঁজতেছে, কোনো দিকে পাচ্ছে না। তো একদিন খুঁজতে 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 ঠিক ওখানে গেছে, দৌড় রয়েছে বাঘটা। তো ওই বাঘটাকে ওরা যারা গ্রামের থেকে যায় 6-7 জন, ওরা খুঁজতে খুঁজতে পাইছে ওরে। তখন বাঘটাকে ওরা মারলো। মারার পরে কিন্তু ওর লেজে দড়ি রয়েছে, কিন্তু হাতগুলো লেজের থেকে খুলে হাতগুলো খুলতে পারতেছে না। তখন প্লাস নিয়ে নাকি একটা একটা করে আঙ্গুলগুলো ইয়ে করলো, বাঘের লেজ থেকে খুলে দিল। খোলার পরে তারপরে ওখানে ওরে বলতেছে কি এরকম হয়েছে কেন? কয় না, বাঘটাকে তো ছাড়লে আমাকে মারে ফেলবে, এই জন্য আমি ছাড়তে পারতেছি না, কিন্তু যা শক্তি আছে আমি দৌড় রয়েছি আমি। তো এই আর ওর বাঘ শিকার বলতে কি, এ কষ্ট হলো 3 দিন, বাঘের শিকার আর ওর নিজে ওটা কি আর করা লাগলো না। এলাকাবাসীরা 6-7 জন ওরা মিলে বাঘটাকে মারলো, সে নিয়ে গেল। তো এই এখন বাড়িতে যায়, রাতকে কি করে স্বপ্নে দেখে ওইটা লেজে যে ধরছে সেটা সব ঘুমে ঘুমে বাঘ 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 করে উঠে। এখন ওর বউ কয় কী হয়েছে তোমার? কয় না কিছু না। কয় স্বপ্নে দেখছি বাঘ ধরছে। এই তো আরও বলবো আমি এই ধরনের কথাগুলা গল্প। তো ঠিক আছে, ভাই ও বন্ধুরা, মা ও বোনেরা, আপনারা সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন, হাসি মুখে থাকেন। দিন এবং সময়গুলো আপনাদের সুখে শান্তিতে যাক, অতিবাহিত হোক, সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।